BORBAAD সিনেমায় Shakib Khan-এর এবার 2nd look poster কিন্তু আসতে চলেছে এবং সেকেন্ড লুক হিসাবে আমরা সেই লুকটাকেই দেখতে পেতে চলেছি। টিজারে শাকিব ভাইয়ের যে লুকটা সব থেকে ভাইরাল হয়েছিল, বুঝতেই পারছো, এই ঝিল্লু মালদে, এই লুকটার কথা বলতে চলেছি। Hello guys, I'm Riyan, welcome back to my channel. তো গতকাল মেহেদী হাসান হৃদয়ের একটা ইন্টারভিউ কিন্তু রীতিমতো ভাইরাল হয় এবং সেখানে মেহেদী হাসান হৃদয় কিন্তু জানান যে শাকিব ভাইয়ার 2nd look আসতে চলেছে এবং সেটা কিন্তু রিলিজের আগেই আসবে, যেটা একটা মোশন পোস্টার হবে। তো কথা হচ্ছে কবে আসবে, এখনও কিন্তু সে বিষয়ে কিছুই জানানো হয়নি যে ডেটটা কবে, তো সেটা হয়তো খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। তো 28শে মার্চ শাকিব ভাইয়ের জন্মদিন উপলক্ষে তো BORBAAD team থেকে কিছু তো একটা আসবেই, হতে পারে সেই দিন কোনো গান আসতে পারে বা কিছু একটা আসতে পারে, সম্ভবত তার আগেই মোশন পোস্টারটা কিন্তু দেওয়া হবে এবং সেইখানে আমরা শাকিব ভাইয়ের সেই লুকটা দেখতে পাবো যে এখানটায় কাটা এবং মুখটা বিধ্বস্ত এবং একটা হাতে বন্দুক নিয়ে সে জাস্ট ঘুরছে। আমরা সাইড থেকে লুকটা দেখতে পেয়েছি এবং সাইড লুক দেখেই রীতিমতো এই লুকটা তোলপাড় করে দিয়েছে গোটা সোশ্যাল মিডিয়া। এবার ফুল লুকটা দেখতে পেলে সোশ্যাল মিডিয়া সহ গোটা বাংলাদেশে কি ঝড় উঠতে চলেছে ভাবার বাইরে। তো এই ফুল ফেসটা দেখার জন্য কিন্তু অধীর আগ্রহে বসে রয়েছি সেই টিজার থেকে। তো সেকেন্ড লুক হিসাবে এটাই কিন্তু দেখতে পেতে চলেছি শাকিব ভাইয়ার লুকটা। তো দেখা যাক সেকেন্ড লুকটা কবে আসে। তো খুব তাড়াতাড়ি কিন্তু সেকেন্ড লুকটা আনার প্ল্যানিং করেছে BORBAAD team, সেই লুকটা চলে আসবে এবং এই বিষয়ে কিন্তু মেহেদী হাসান হৃদয় কিন্তু একদম কনফার্ম করে দিল যে সেকেন্ড লুক আসতে চলেছে এবং BORBAAD team কিন্তু BORBAAD-এ প্রমোশন শুরু করে দিয়েছে, একটা একটা করে কিন্তু ক্যারেক্টার পোস্টার আসছে, দ্বিধা গানটাও চলে এসেছে, যেই গানটা ভীষণ ভীষণ ভাইরাল হয়েছে এবং মানুষজন খুব পছন্দ করেছে। এবার আরও একটা গান আনার কথাবার্তা চলছে, সেটা হতে পারে সম্ভবত আইটেম গান। আইটেম গানটা আসারই কিন্তু কথাবার্তা চলছে এবং কবে কি আসে কি বৃত্তান্ত সেগুলো সবই অফিসিয়ালিভাবে আমরা জানতে পারবো। সেগুলো এখনও পর্যন্ত জানানো হয়নি যে আদৌ আইটেম গানটা আসবে নাকি কবে আসবে, এসব বিষয়ে তারা অবশ্যই জানাবে, কারণ BORBAAD release হতে সত্যি বলতে আর একদমই বেশি সময় নেই। সেজন্য BORBAAD team তারা কিন্তু প্রমোশন কিন্তু শুরু করে দিয়েছে এবং তারই মাঝখানে যদি শাকিব ভাই ওই লুকটা চলে আসে সেটা তো দারুণ একটা ব্যাপার হবে এবং সেই লুকটা কিন্তু খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যেই কিন্তু আসতে চলেছে এবং তার অ্যানাউন্সমেন্ট তো অবশ্যই তার আগে চলে আসবে। তো আমি তো লুকটা দেখার জন্য প্রচুর প্রচুর এক্সাইটেড। শাকিব ভাইয়ের ওই কাটা, ওই রকম ন্যাড়া মাথা, ওই রকমভাবে একটা লুক, হোয়াইট কালারের পুরো তার কস্টিউম, তো আমি তো দেখার জন্য প্রচুর এক্সাইটেড। তোমরা এই লুকটা মানে ফুল লুকটা দেখার জন্য কতটা এক্সাইটেড সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। তো খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই।